একদল কৃষক ধান কেটে মাথায় বোঝা করে নিয়ে যাচ্ছে, আর একদল কৃষক উত্তপ্ত সূর্যের কাছে মাথা নত না করে মাঠের মধ্যে অনবরত ধান কেটে চলেছে। পাশাপাশি আর দল কৃষক অতি আনন্দের সহিত প্রখর রোদে ধান শুকানোর কাজে ব্যস্ত। আর কৃষকদের ঘাম ঝরানো পরিশ্রম ও তাদের আনন্দ, এ সব কিছুরই দেখা মিলবে নাটোর জেলার বিখ্যাত হালতির বিলে। বর্ষাকালে যেখানে পানিতে থই থই আর জলজ জীবনের ছড়াছড়ি, গ্রীষ্ম এলে সেই বিল রূপ নেয় এক বিশাল সবুজ মাঠে। শুকিয়ে যাওয়া বিলের উর্বর মাটিতে কৃষকরা চাষ করেন ধান ও বিভিন্ন ফসল। আর ফসল কাটার সময়টা তাদের জীবনের সবচেয়ে ব্যস্ততম মৌসুম। এ বিলটি অনেক বিশাল হওয়ার কারণে বিলের মাঝখান থেকে ধান কেটে তা রাস্তায় নিয়ে আসা হয় এবং তারপরে তা কোনো গাড়িতে অথবা মহিষের গাড়িতে করে কৃষকের বাড়িতে নিয়ে যাওয়া হয়। আর এ ধরনের মহিষের গাড়ির ব্যবহার এখন আর খুব একটা দেখা যায় না। তবে ফসল কাটার সময় কৃষকরা তাদের নিজেদের গৃহপালিত মহিষ দ্বারা এ গাড়িগুলো বানিয়ে ফসল বহনের কাজে ব্যবহার করে থাকে। এ বিলে বেশ কিছু ছোট ছোট গ্রাম রয়েছে এবং এ সকল গ্রামেই এই এলাকার সকল কৃষকরা বসবাস করে এবং এ গ্রামগুলোর সৌন্দর্য অতুলনীয়। বর্ষাকালে যখন চারিদিকে পানিতে থই থই করে, তখন সেই সৌন্দর্য আরও কয়েক গুণ বেড়ে যায়। গ্রীষ্মকালে কৃষক ও বর্ষাকালে মাঝি, এই দুয়েরই দেখা মিলে এই বিলে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।